হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের কাঁথা দেখাবো, বাট খুবই স্পেশাল। এটা হচ্ছে সুলতানা বুটিক্স, আপনার 3-এর 76 নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলার। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আচ্ছা, নর্মালি তো কাঁথা আমরা সিঙ্গেল কিনি, বাট এটা না সেট আছে। আপনি চাইলে আপনার বেবির জন্য নিতে পারেন, কাউকে গিফট পারপাসে দিতে পারেন। কাঁথা থাকবে, কোল বালিশের কভার থাকবে আর মাথার বালিশের কভার থাকবে। এই দেখুন, কাঁথাটা মোটামুটি ছোট বয়সে গায়েও দিতে পারবে, আর নিচে বিছানো তো যাবে অনেক দিন।
হুম।
দেখুন অনেক বড়, প্রায় 36 ইঞ্চির বেশি, 40 ইঞ্চি মনে হয়। এটা দেখুন দুইটা কোলবালিশ আছে ছোট ছোট, আর একটা মাথার বালিশ আছে। তো কাউকে গিফটের জন্য বেস্ট কিন্তু এই জিনিসটা, মানে গিফট আইটেম হিসেবে একদম মানে এক্সক্লুসিভ। নর্মালি এরকম সেট পাওয়া যায় না। কত পড়বে?
১০০০।
1000 টাকা। সেটটা পড়বে 1000। এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা। হ্যাঁ, একটা নর্মাল গজ কাপড়, কাঁথাটা খুবই বড়, 2-3 বছর পর্যন্ত গায়েই দিতে পারবে।
অনেক বড় কাঁথা যে ২-৩ বছর বাচ্চারা, হ্যাঁ, গায়ে দিতে পারবে। হ্যাঁ, একদম পপলিন কাপড়ের মধ্যে।
দেখুন এটার কালারটা জাস্ট ওয়াও, যে গায়েও লাগবে না, সুতাগুলো ওইভাবেই ফিনিশিং করে দেওয়া আছে। এটা কিন্তু অনেক জোস, রয়্যাল ব্লুর মধ্যে। দেখুন দুইটা কোল বালিশ আছে আর একটা মাথার বালিশ। মানে আমার দেওয়ার কেউ নাই, তাও মনে হচ্ছে নিয়ে যে এত সুন্দর কালার আর এত মানে সুন্দর জিনিসটা। 1000 টাকা করে। হ্যাঁ, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ,
বেশ কয়েকটা কালার আছে।
বালিশ বালিশ ছাড়া কিন্তু কভার হবে, মানে কভার।
আচ্ছা আচ্ছা, শুধু কভারও নিতে, আচ্ছা বালিশ হবে না, শুধু কভার। হ্যাঁ, অনেকে আবার হয়তো ভাবতে পারেন বালিশ সেট আছে কিনা, না, কভারটা শুধু।
হ্যাঁ, বালিশ চাইলে দাম বাড়বে।
এই যেটা হচ্ছে খুবই সুন্দর, পুরাটাই আপনার হচ্ছে কাজ করা, দেখুন খুবই নাইস। আর এটার এই কয়টা কালার আছে, এই যে আমার আরেকটা অরেঞ্জ, প্রত্যেকটা কালারই সুন্দর।
হ্যাঁ, আমি আসছি।
গিফট আইটেম হিসেবে কিন্তু বেস্ট। আর নিজের বাচ্চার জন্য স্পেশালি হলে তো নিতেই পারেন।
অনেক সুন্দর কাঁথা।
যে আমরা তো নর্মালি হচ্ছে কাঁথা বানাই, তার সাথে এই সেটটাও ভালো লাগলো। আর বালিশের কভারে কিন্তু সাইডে আবার হচ্ছে কুচি কুচি করা আছে। এই যে দেখুন, প্রাইস 1000 টাকা করে কভার, শুধু কভার আর কাঁথা। এই যে এটা খুবই সুন্দর, দেখুন খুবই সুন্দর। দেখুন কাজগুলা হাতে করা, বাট এত নিখুঁত।
ম্যাচিং করলে
এই যে দেখুন খুব নাইস, মাত্র 1000 টাকা করে। আচ্ছা, এখন হচ্ছে সিঙ্গেল গুলা দেখাই। এই যে এগুলো কত করে?
এগুলো পড়বে ৬৫০, পপলিন কাপড়ের মধ্যে।
650 টাকা করে, পবলিন কাপড়ের উপর। আচ্ছা, পবলিন কাপড়ের উপর এগুলো সিঙ্গেল। এই যে মেরুনের মধ্যে যারা একটু ডার্ক কালার চাচ্ছেন,
সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে ৩ ভাগ, ৩ পরতের কাঁথা, মানে ৩ পাল্লা, হ্যাঁ, ৩ লেয়ারের কাঁথা অনেকে চায়।
3 পরতের কাঁথা, মানে 3টা লেয়ার, মানে 3টা কাপড় অ্যাডজাস্ট করে সেলাই করা হয়।
৬৫০। হ্যাঁ, খুবই সুন্দর কাঁথা।
650 টাকা।
ওকে, তারপর বাচ্চার জন্য নিতে চাইলে নিয়ে নিতে পারেন, বা কাউকে গিফটের জন্য হলে তো একদম স্পেশাল।
হ্যাঁ, তিন পরতের কাঁথা।
এই দেখ ৩ পরতের কাঁথা।
সাইড দিয়ে দেখেন কি সুন্দর করে একদম।
ওকে, সাইডে ওই যে চিরুনি ফোর বলে বা কি ফোর বলে এটাকে, সুন্দর করে ওইভাবে করা আছে।
এগুলো সব তিন পরতের কাঁথা।
৩ পরতের কাপড়। এই যে এগুলো কাপড় কিনে বানাতে গেলে অনেক খাটুনি হয়, কাজ করে। তো সেখানে আপনি রেডি একটা জিনিস পেয়ে যাচ্ছেন ৬৫০ টাকা।
650। এই 2-3 বছরের বাচ্চারা, হ্যাঁ, গায়ের জন্য যাওয়ার জন্য।
কিন্তু অনেক বড় সাইজ, এটা গায়েও দিতে পারবে আবার বিছাতেও পারবে। এটা পিঙ্ক কালারের মধ্যে। তো যেটা আপনার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এই একটা প্রাইসটা সেম পড়বে, যে ৩ পরতের কাঁথা।
তিন পরতের কাঁথা এগুলো যা দেখালাম সব তিন পরত।
এই যে ৩ পরতের কাঁথা। ওকে,
650। আর এখানে
৬৫০ করে। আর বাচ্চাদের কাঁথা কিন্তু হিউজ পরিমাণ আছে, আমরা তো সব দেখাতে পারি নাই, কারণ কালার কম্বিনেশন অনেক আছে, সাইজও আছে, একদম নিউবর্ন থেকে বা একদম বেসিক ডিজাইন চাইলেও আছে।
হ্যাঁ, একদম নিউবর্ন থেকে শুরু করে। হ্যাঁ,
মানে যারা একদম চায় যে বিছানোর জন্য বেসিক ডিজাইনটা, ওইটা দেখুন। এই যে জাস্ট মানে কাঁথা স্টিচ দিয়ে এই যে একদম ছোট সাইজটা বেসিক ডিজাইন। এগুলো কত করে?
150 টাকা।
১৫০ টাকা। ওগুলো রেগুলার বিছানোর জন্য খুব ভালো, ১৫০ টাকা করে।
হুম, 150 টাকা।
তো অনেক সাইজ এটি অ্যাভেলেবেল।
এগুলো হচ্ছে এখানে অনেক কাঁথা আছে, হ্যাঁ, অনেক কাঁথা আছে।
এই যে বাচ্চাদের আসলে সব দেখতে পাবেন বা ভিডিওগুলো দেখে নিতে পারেন আপনি।
হুম।
একটু বড় কেমন সাইজ চাচ্ছেন বললেই হবে। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুলতানা বুটিক্স, আপনার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-এর 76 নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।